নমস্কার বন্ধুরা, অনেকদিন পর তোমাদের সাথে একটি গাছ সংক্রান্ত ভিডিও নিয়ে এসেছি। এটি দেখছো একটি বেলি গাছ, আর দেখো প্রত্যেকটি বেলি গাছে আমার ডগায় কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি চলে এসেছে আর অনেক অনেক ফুল ফুটছে। এই গাছটি কিন্তু আমার প্রায় 3 বছর হয়ে গিয়েছে, আর প্রতিবার কিন্তু আমি কাটাই ছাঁটাই করে তারপরে অনেক অনেক ফুল পাই। এখন যেহেতু গরমের শুরু, এখন ফুলটা সবে ফোটা শুরু হয়েছে, কিন্তু বর্ষায় কি এই গাছটায় আরও অনেক ফুলে আর কুড়িতে ভরে যাবে। সবে গরম শুরু হয়েছে, তাতেই কিন্তু আমার প্রত্যেকটা গাছের আগার মধ্যে কিন্তু অনেক অনেক কুড়ি চলে এসেছে। তোমরা একটা কাজ করো, যাদের এখনও কুড়ির দেখা মেলেনি তারা অবশ্যই গাছটাকে ভালো করে হার্ড প্রুনিং করে দাও, কারণ এখনও সময় আছে, এখনও কিন্তু বর্ষা সেভাবে আসেনি। এই গাছটা কিন্তু বর্ষায় বেশি ফুল দেয়, তবে গরমকাল থেকেই কিন্তু এর ফুল ফোটা শুরু হয়ে যায়। এটি কিন্তু একটি গ্রীষ্মকালীন ফুল গাছ। তোমরা কিন্তু বাড়ির কিছু নর্মাল ফার্টিলাইজার বা সার তোমরা প্রয়োগ করতে পারো এই গাছে, তাহলে দেখবে তোমাদের ফুল আসার চান্স কিন্তু বেড়ে যাবে। তোমরা সবজির যে খোসা সেটা ভিজিয়ে যেই জলটি, সেটি কিন্তু তোমরা সপ্তাহে একদিন দিতে পারো গাছে, বা তোমরা খোল ভেজানো জল প্রতি সপ্তাহে একদিন দিয়ে দেবে একদম পাতলা করে। আর নয় তোমরা দেখবে যে চাল ধোয়া যে জলটা রয়েছে, বাড়িতে ভাতের জন্য যে চাল ভেজানো হয়, সেই চাল ভেজানো জলটা তোমরা কিন্তু গাছের গোড়ায় দিতে পারো সকালবেলা সূর্যের তাপ ওঠার আগে। তাহলে দেখবে তোমাদের গাছে কুড়ি কিছু দিনের মধ্যেই ভরে গিয়েছে। এই কাজটি তোমরা কন্টিনিউ করো। যারা দোকানের কেনা সার দিতে না চাও তারা নর্মাল বাড়ির তৈরি সার ইউজ করতে পারো। তো এরপরে ডিটেলসে তোমাদের সাথে আরও একদিন আলোচনা করব কি কি সার তোমরা দেবে। আজকের মতো।